বন্ধুরা, মে মাসে অলরেডি আমরা পা রেখে ফেলেছি, আর এই মে মাসে পাঁচটি রাশির নাম আমি আপনাদেরকে জানাতে চলেছি যে রাশিগুলির গোল্ডেন টাইম এসে গেছে। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ আমি এই ভিডিওতে যে পাঁচটি সৌভাগ্যশালী রাশির নাম বলবো, সেই পাঁচ রাশির জাতক ও জাতিকার গোল্ডেন টাইম এখন কিন্তু চলে এসেছে। কোন সেই সৌভাগ্যশালী পাঁচটি রাশি তা আমি একে একে আপনাদেরকে জানাতে চলেছি। তবে একটি বিষয় খেয়াল রাখবেন, আমি যে বিচারটি করতে চলেছি সেটি কিন্তু চন্দ্র রাশি ধরে, অর্থাৎ এটি কিন্তু সার্বিক নির্ণয়। যদি এই পাঁচ রাশির জাতক ও জাতিকার বড় ধরনের কোনো সমস্যা না থাকে, তাহলে কিন্তু ডেফিনেটলি আপনারা কিন্তু প্রচুর ধন সম্পত্তির মালিক হতে চলেছেন এই মে মাসে। কোন কোন ক্ষেত্র থেকে কী কী ঘটতে চলেছে তা আমি একে একে জানাতে চলেছি। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে কিন্তু আসতেই থাকে। দেখুন, গোল্ডেন টাইম বিষয়টা কি জানেন? গোল্ডেন টাইম যেটাকে আপনারা বা আমি প্রত্যেকেই পড়েছি স্বর্ণময় যুগের কথা, অর্থাৎ যে সময়ে মানুষরা সুখে শান্তিতে বসবাস করতো। তখনকার দিনে তো এই মোবাইল ফোন বা এসি বা টিভি এগুলো তো ছিল না। তখনকার দিনের মানুষের যে চাহিদাটা ছিল অন্ন, বস্ত্র এবং বাসস্থান। কিন্তু দিন যত এগিয়েছে আমাদের চাহিদা কিন্তু দিনের পর দিন বেড়েছে। আগামী দশ বছরে কিন্তু আরও অনেক কিছুই বাড়বে। বর্তমানে এআই এর যুগে কিন্তু আমরা বর্তমানে অবস্থান করছি। এখন কিন্তু আস্তে আস্তে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু এআই চলে আসছে। যেমন এডুকেশনের ক্ষেত্রে, এডুকেশনের ক্ষেত্রে টিচার এআই রোবট দিয়ে কিন্তু পড়াবে। ইয়েস, এবং এটি কিন্তু আমাদের ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গেও কিন্তু আর কয়েক বছরের মধ্যেই কিন্তু চালু হবে। হ্যাঁ, এ নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও আমি আপনাদেরকে দেব যে কবে থেকে এআই এই ভারতবর্ষে এবং তথা পশ্চিমবঙ্গে চালু হতে চলেছে। এছাড়াও এআই এর মাধ্যমে কিন্তু বড় বড় রোগ ডিটেক্ট হবে, মানে ডক্টরের আর প্রয়োজন হবে না, এআই এর মাধ্যমে কিন্তু সব কিছু আমরা জানতে পারবো। হ্যাঁ, তো এই জায়গাগুলো কিন্তু আসতে চলেছে। বিগত কয়েক বছরের মধ্যে কিন্তু এআই গোটা মার্কেটকে কিন্তু খেয়ে নেবে। ইয়েস, তো যাই হোক, এখন আমি আপনাদেরকে জানাবো পাঁচটি সৌভাগ্যশালী রাশির নাম, যে রাশিগুলি গোল্ডেন টাইম আগত হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তো প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি মে মাসে গোল্ডেন টাইম আগত হতে চলেছে, অর্থাৎ অলরেডি হয়ে গেছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের জীবনে অর্থনৈতিক উন্নতি কিন্তু আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন, দৈনন্দিন ইনকাম কিন্তু বৃদ্ধি পেতে চলেছে, সন্তান সুখের জায়গাটা রয়েছে, ভ্রমণের জায়গাটাও কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। তবে প্রতিটা বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার জন্য কিন্তু নয়, যাদের বড় কোনো দোষ রয়েছে তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করতে পারেন seven five eight six zero seven two triple নাইনে। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকা আপনি হলে গোল্ডেন টাইম আপনাদের কিন্তু এই মাস থেকেই আগত হয়ে গেছে অলরেডি এক তারিখ থেকেই, অর্থাৎ আপনাদের জীবনেও কিন্তু অর্থনৈতিক উন্নতি সমৃদ্ধি আসতে চলেছে এবং ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন, ইনকামের জায়গাটা বৃদ্ধি পেতে চলেছে। এছাড়াও প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট মাত্রায় শুভ। হ্যাঁ, এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু গোল্ডেন টাইম অলরেডি চলে এসেছে, অর্থাৎ আপনাদের জীবনেও অর্থনৈতিক উন্নতি আসতে চলেছে, দৈনন্দিন ইনকাম বৃদ্ধি পেতে চলেছে। যারা খুব লোনে জর্জরিত, প্রচুর লোন রয়েছে, সেই লোন কিন্তু অনেকটাই কমতে চলেছে। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি কোনো হাইলাইটেড প্রোডাক্ট আপনারা গৃহের জন্য ক্রয় করতে চলেছেন। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদেরও গোল্ডেন টাইম অলরেডি এসে গেছে, অর্থাৎ আপনাদেরও প্রচুর যাদের লোন রয়েছে তাদের লোন কমতে চলেছে এবং ভাই ভাই যে বিবাদ সেই বিবাদ মিটতে চলেছে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা থাকে সেটা কিন্তু কাটতে চলেছে। পাশাপাশি এই সময় অর্থাৎ এই মাসে আপনারা গৃহের জন্য কোনো হাইলাইটেড প্রোডাক্ট ক্রয় করতে চলেছেন। তবে আমি এই যে বিচারটি করলাম সেটি কিন্তু সার্বিক, অর্থাৎ প্রত্যেক মকর রাশির জাতক ও জাতিকার জন্যই কিন্তু প্রযোজ্য। আপনার জীবনে যদি বড় ধরনের কোনো সমস্যা না থাকে, গ্রহের দোষ না থাকে, তাহলে কিন্তু আমার কথা মিলতে বাধ্য। এর পরবর্তী এবং শেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলেও কিন্তু আপনাদের জীবনেও কিন্তু গোল্ডেন টাইম অলরেডি চলে এসেছে, অর্থাৎ আপনাদের জীবনেও অর্থনৈতিক উন্নতি সমৃদ্ধি আসতে চলেছে, অর্থাৎ এসে গেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। পাশাপাশি যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তারাও কিন্তু বিবাহের জন্য প্রচেষ্টা করতেই পারেন। হ্যাঁ বন্ধুরা, তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। ধন্যবাদ।